আসলে গাইস, আমাদের সামান্য একটা ভুলের কারণে আরো প্রায় 10 থেকে 15 দিনের মতো আমাদের সাফার করতে হবে আমাদের সেই সিলভার প্লে বাটনের জন্য।
এই তোমাকে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসছি ঘোরার জন্য, বুঝছো? তোমার কি ভালো লাগতেছে না?
জায়গাটা দেখে ভালো লাগতেছে, বাট আমার মন মাইন্ডটা একদমই ভালো নাই, অনেক খারাপ লাগতেছে।
কেন, কি কারণে ভালো নাই বলবা তো?
ফাজলামি করো, কি কারণে ভালো নাই তুমি জানো না আমার মন কি কারণে খারাপ আছে এখন?
আমি কি করলাম?
কি করলাম মানে আজকে কয় তারিখ বলো, আজকে কয় তারিখ?
আজকে 16 তারিখ।
তো 16 তারিখে কি ছিল?
কি ছিল?
কি ছিল তুমি বলো, কি ছিল?
কি ছিল আমার তো মনে আসতেছে না।
মনে থাকবে না তো, মনে থাকবে কেমনে? এটা ছিল আমাদের সেই স্বপ্নটা পূরণ হতে চাইতেছিল, মানে সিলভার প্লে বাটন আজকে ডেলিভারি ডেট ছিল আজকে, মনে নাই? এইভাবে ভুলে যাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো ডেলিভারি ডেট ছিল, কিন্তু আসলে কি বলবো, মানে আমাদের অনেক ডকুমেন্ট না দেওয়ার কারণে আমরা এগুলো পাইনি।
তুমি কেমনে ভুল করলা বলো? আগের বারও তুমি ট্যাক্স টোকেন ইনফরমেশন দিতে ভুল করছো, এইবারও তুমি জিমেইলের উত্তর দিতে ভুল করছো। তোমার এই ভুলের জন্য আমাদের আজকে ডেলিভারি আসলো না। আমি এখন লাইভে যাই বা আমি আমার অডিয়েন্সদের কি বলবো বলো? আজকে 16 তারিখ ছিল, আমি সবাইরে কথা দিছি আজকে সিলভার বাটন দেখাবো, সবাইরে নিয়ে দেখাবো, আমার আম্মুরে দেখাবো, প্লাস তোমার আম্মুরে দেখাবো, আত্মীয় স্বজন আছে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের যত অডিয়েন্স আছে যারা আমাদের ভিডিও দেখে, আমাদের পেজে 1.5 লক্ষ এবং আমাদের চ্যানেলে প্রায় 1,40,000, সবকিছু মিলায় প্রায় 3 লক্ষ থেকে 10,000 কম। এতগুলা মানুষ আমি ওয়েট করাইতেছি তোমার জন্য।
তোমার কি মনে হয় যে আমি তোমার সাথে ঝুট করতেছি? আজকে আমি সব প্রসেস কমপ্লিট করছি, ঠিক আছে?
কি প্রমাণ আছে? আমি কিভাবে বুঝবো তুমি প্রসেসগুলো কমপ্লিট করছো?
আমি সব প্রসেস কমপ্লিট করছি। আমরা 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা প্লে বাটন পাই যাবো, ঠিক আছে? এই যে তার প্রমাণ দেখো, আমার ইউটিউব চ্যানেলের সব কিছু একবারে ফর্ম মরম সব কিছু বের করে পূরণ করছি, ঠিক আছে? তুমি দেখো, এই যে দেখো, শুধু তুমি দেখতেছো না, দর্শকদেরকেও দেখাও।
আসলেই তো,
তুমি বলবা যে আজকে আসলে পাইনি এই কারণে। এই যে সব কিছু পূরণ করছি, ইউটিউব চ্যানেলের লিঙ্ক, তারপর স্ক্রিনশট সহ ভিডিওর চ্যানেলের ফটো সবই দিয়ে দিছি, ঠিক আছে?
আসলে গাইস, আমাদের সামান্য একটা ভুলের কারণে আরো প্রায় 10 থেকে 15 দিনের মতো আমাদের সাফার করতে হবে আমাদের সেই সিলভার প্লে বাটনের জন্য, যার জন্য আমি আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি, তারপরও মন খারাপ। যদি আজকে সাথে সিলভার প্লে বাটন থাকতো তাহলে আরো বেশি সুন্দর হয়ে যেত। সব মানে আনন্দ মাটি করে ফেলছো একবারে।
আসলে মন খারাপ করে না, বুঝছো? কারণ মূলত আজকে সিলভার প্লে বাটনটা পাও নাই দেখে কিন্তু আসলে মনটা অনেক খারাপ, ঠিক আছে? তুমি মন খারাপ করে না, ইনশাল্লাহ ধৈর্যের ফল অতি মিষ্টি হয়। আল্লাহ ধৈর্য ধারণকারীকে পছন্দ করে, ঠিক আছে? ধৈর্য ধরো, ইনশাল্লাহ আমরা ভালো ফল পাবো। আমরা সিলভার প্লে বাটন ইনশাল্লাহ পাবো, কিন্তু আজকে আমরা পাইনি, আমাদের ওই প্রসেসগুলো কমপ্লিট করতে পারিনি এই কারণে। আর দেখো কত সুন্দর ঢেউ একটা পরিবেশ এখানে নিয়ে আসছি মূলত মনটা ভালো করার জন্য, ঠিক আছে? তাই এই সৌন্দর্যকে উপভোগ করতে থাকো, কি আর বলবো।
দেখছো ছোট্ট একটা ভুলের জন্য কত সাফার করতে হয়। যাই হোক, নেক্সট টাইম এরকম আর ভুল করবা না, ঠিক আছে? ভুল না করলে আজকে আমাদের হাতেই চলে আসে।
আসলে আমাদের উচিত ছিল ইমেলটা ফলো করা, আমরা ইমেলটা ভালো করে ফলো করিনি তো।
আসলে আমরা বুঝি নাই তো, আমরা বুঝি নাই মেন কথা।
হ্যাঁ, প্রথমবার এমন হয়, নেক্সট ইনশাল্লাহ এমন হবে না।
যাই হোক, এবার তো সাবমিট করছো সবকিছু।
সব কিছু ওকে, এই যে তোমাকে দেখাই দিলাম প্রুফ শো, ঠিক আছে?